বাংলাদেশের রাজনীতিতে আমরা অনেক রূপকথা শুনেছি, কিন্তু জামারের জামাতের আমিরের ডক্টর শফিকুর রহমানের সাম্প্রতিক হলফনামা, নির্বাচনী যে হলফনামা উনি দিয়েছেন তা সামনে এসেছে, তা আরব্য রজনীর গল্পকে হার মানিয়েছে। বর্তমান বাজারে যেখানে একটা ভাঙা ঝুপড়ি ঘর বানাতে তিরিশ চল্লিশ লাখ টাকা লাগে, সেখানে আমির সাহেব বলেছেন তার সাত কাঠা জমির উপর বিশাল ডুপ্লেক্স বাড়ির দাম মাত্র সাতাইশ লক্ষ টাকা। আপনারা কি বিশ্বাস করতে পারছেন দর্শক? সাত কাঠা জমিতে ডুপ্লেক্স বাড়ি আর দাম মাত্র সাতাইশ লাখ টাকা। কি এক জাদুর দেশ, নাকি আলাউদ্দিনের চেরাগ? আজকে আমরা এই হাস্যকর সম্পদের হিসাবের ময়নাতদন্ত করব। আমরা দেখব কিভাবে ধর্মের দোহাই দিয়ে রাজনীতির আড়ালে এমন অবিশ্বাস্য হলফনামা দাখিল করে সাধারণ মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে। শেষ পর্যন্ত থাকবো থাকুন, তুলে ধরবো এই ভণ্ডামির এই ভণ্ডের ভণ্ডামি। আসুন দেখি আমির সাহেবের হলফনামায় কি কি অলৌকিক তথ্য রয়েছে। এক নম্বর, ডুপ্লেক্সের অবিশ্বাস্য মূল্য। হলফনামায় বলা হয়েছে এগারো দশমিক সাত শতক, প্রায় সাত কাঠা জমির উপর তার ডুপ্লেক্সের বাড়ির মূল্য সাতাইশ লক্ষ টাকা। আজকের দিনে ঢাকার আশেপাশে সাত কাঠা জমির তো কয়েক কোটি টাকা হওয়ার কথা নাকি? সেখানে আস্ত ডুপ্লেক্স বাড়ি সাতাইশ লাখ টাকা কি সম্ভব? এটা কি বাঁশের তৈরি কোনো ঘর নাকি? অকৃষি জমির হাস্যকর দাম, তেরো শতক অকৃষি জমির দাম দেখানো হয়েছে মাত্র দুই লক্ষ চুয়ান্ন হাজার আটশো তেতাল্লিশ টাকা। আজকের বাংলাদেশে কোথাও কি দুই লক্ষ টাকায় আট কাঠা অকৃষি জমি পাওয়া যাবে? আপনারা যারা রিয়েল এস্টেট বা জমি কেনা বেচার সাথে জড়িত, আপনি একটু কমেন্ট করে আমাদের জানান এটা কি সম্ভব? কৃষি জমি বলছে দুইশো সতেরো শতক বা বড় একখণ্ড কৃষি জমির মূল্য দেখানো হয়েছে মাত্র সতেরো লক্ষ একাশি হাজার টাকা। হলফনামা অনুযায়ী তার নগদ টাকার পরিমাণ মাত্র হচ্ছে চার লাখ কত চুয়ান্ন হাজার টাকা। এবং কোম্পানির শেয়ার আছে সাতাইশ লক্ষ ষোলো হাজার টাকা। তিন বছর ধরে পরিবার নিয়ে ডুপ্লেক্স বাড়িতে থাকে, তার বার্ষিক আয় দেখানো হচ্ছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। মাসে তিরিশ হাজার টাকা আয় করে একটা ডুপ্লেক্স বাড়ির মেনটেনেন্স খরচ কি ওঠার কথা ওঠার কথা এটা বলেন তো দর্শক। এই হলফনামা দেখার পর প্রশ্ন জাগে, এগুলো কি আজকের বাজার মূল্য নাকি ব্রিটিশ আমলের দলিল? জামাত ইসলামের মতো একটি বড় দলের আমির যখন এমন অবিশ্বাস্য হিসাব দেন, তখন বুঝতে হয় তিনি জাতিকে বোকা বানাচ্ছেন, অথবা তিনি আইনের ফাঁক ফোকর দিয়ে সম্পদ আড়াল করছেন। একজন রাজনৈতিক নেতা যদি শুরুতেই তার সম্পদের সঠিক তথ্য না দেন, তবে তিনি দেশের মানুষের কাছে কি আমানতদার হিসেবে গণ্য হবেন বলেন? ইসলামের না দিয়ে নাম দিয়ে যারা রাজনীতি করেন তাদের তো স্বচ্ছতার মাপকাঠি সবার উপরে থাকার কথা ছিল, কিন্তু এই হলফনামা বলছে উল্টো কথা।
এটি একটি মেটিকুলাস ডিজাইন যা নিখুঁত পরিকল্পনা এবং যাতে ট্যাক্স ফাঁকি দেওয়া যায় এবং অবৈধ সম্পদের পাহাড় আড়ালে রাখা যায়। আমরা প্রায়ই দেখি দুর্নীতিবাজ রাজনীতিবিদরা তাদের বাড়ির দাম দেখান কয়েক লাখ টাকা, অথচ সেই বাড়িতে গেলে চোখ কপাল ওঠে। আমির সাহেব ডুপ্লেক্স বাড়ির ভিতরে কি সোনা দানা বিলাসিতার কোনো সামগ্রী নেই? হলফনামায় আলমারির দাম দেখানো হয়েছে এক লক্ষ টাকা, আসবাবপত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাবুন তো, সাত কাঠা ডুপ্লেক্সের বাড়িতে মাত্র দুই লাখ টাকার ফার্নিচার, একটা খাট, একটা সোফা কিনতেই তো দুই লাখ পাঁচ লাখ টাকাও লেগে যেতে পারে, যদি তিন লাখ টাকাও লাগতে পারে। এবং যে ধরনের সোফা ওনার বাড়িতে ব্যবহার করে আমরা ছবিতে লাস্ট দেখেছি, এথেনা থেকে বা লিগেসি থেকে যে সোফাগুলো, সেগুলো ওইরকম একটা সোফার দামই হচ্ছে সাড়ে তিন চার লাখ টাকা। এখন আপনি ভাবেন, আমির সাহেব কি মাটিতে ঘুমান নাকি সস্তা প্লাস্টিকের চেয়ারে বসেন? আধুনিক যুগে এই তথ্য শুধু হাস্যকর নয়, এটি রীতিমতো সাধারণ মানুষের বুদ্ধিকে অপমান করা। আমাদের দেশের দুর্নীতি কমিশন এনবিআর এই হলফনামাগুলো খতিয়ে দেখে না। সাধারণ মানুষ যখন ব্যাংকে টাকা রাখতে যায় তখন একশো প্রশ্নের উত্তর দিতে হয়, আর বড় নেতারা যখন কোটি টাকার সম্পদকে কয়েক লাখ টাকা নামিয়ে নেন তখন সবাই চুপ কেন? ডক্টর এই শফিকুর রহমান, এই রাজাকার শফিকুর রহমানের সম্পদ হিসাব আসলে কি তার আসল সম্পদের চিত্র নাকি হিমশৈলীর অগ্রভাগ মাত্র? বিদেশে তার বা তার পরিবারের কোনো বিনিয়োগ আছে কিনা সে বিষয়ে তদন্ত হওয়া কি জরুরি নয়? বন্ধুরা, এই স্ক্রিপ্টে থেকে আমরা কি শিখলাম? রাজনীতিতে সততার বুলি আওড়ানো যতটা সহজ, বাস্তবে ততটাই কঠিন। জামাতের আমিরের এই সম্পদের হিসাব দেখে আমি লজ্জিত। আমরা চাই প্রতিটি রাজনৈতিক নেতার সম্পদের নিরপেক্ষ তদন্ত হোক। আপনাদের কি মনে হয়, এই ডুপ্লেক্স বাড়ির দাম সাতাশ লক্ষ টাকা হওয়া কি কোনোভাবেই সম্ভব, নাকি এটি নিছক একটা নির্বাচনী নাটক? কমেন্ট করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধর্মের আড়ালে এই যে সাদা শুকরের মুখোশ উন্মোচন করতে করে জনগণের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই।